আল্লাহর কালাম কোরআন কোনো মাখলুক নয়।
আল্লাহর কালাম কোরআন কোনো মাখলুক নয়।
আর নবী হলেন সৃষ্টির শ্রেষ্ঠ।
আর নবী হলেন সৃষ্টির শ্রেষ্ঠ।
বলেন কি?
বলেন কি?
সৃষ্টির শ্রেষ্ঠ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সৃষ্টির শ্রেষ্ঠ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন আসেন দেখেন, যখন আল্লাহর নবী, আরবের প্রচলিত নিয়ম ছিল
এখন আসেন দেখেন, যখন আল্লাহর নবী, আরবের প্রচলিত নিয়ম ছিল
গ্রামে গঞ্জে, শহর থেকে মহিলারা তাদের বাচ্চাগুলোকে গ্রামে গঞ্জে পাঠিয়ে দিত।
গ্রামে গঞ্জে, শহর থেকে মহিলারা তাদের বাচ্চাগুলোকে গ্রামে গঞ্জে পাঠিয়ে দিত।
ওখানে গ্রামের মানুষেরা দুধ পান করাতো, ওখানে তাদেরকে ভাষা শেখানো হতো।
ওখানে গ্রামের মানুষেরা দুধ পান করাতো, ওখানে তাদেরকে ভাষা শেখানো হতো।
বাংলাদেশের বিশেষ করে ঢাকা, এখন তো গাজীপুরটাও ঢাকা হয়ে গেছে।
বাংলাদেশে বিশেষ করে ঢাকা, এখন তো গাজীপুরটাও ঢাকা হয়ে গেছে।
গাজীপুরটা কি হয়ে গেছে?
গাজীপুরটা কি হয়ে গেছে?
গাজীপুর ঢাকার চেয়েও বেশি।
গাজীপুর ঢাকার চেয়েও বেশি।
আর এইদিকে যেই মিল কলকারখানার মানুষ, এত মানুষ মনে হয় ঢাকাও নেই।
আর এইদিকে যেই মিল কলকারখানার মানুষ, এত মানুষ মনে হয় ঢাকাও নাই।
তো এত মানুষ গাজীপুরে এখন।
তো এত মানুষ গাজীপুরে এখন।
তো এখন এই দেশের ভিতরে অনেকে সিরাজগঞ্জের মানুষ, অনেকে সিলেটের মানুষ, অনেকে চিটাগাংয়ের মানুষ, কক্সবাজারের মানুষ।
তো এখন এই দেশের ভিতরে অনেকে সিরাজগঞ্জের মানুষ, অনেকে সিলেটের মানুষ, অনেকে চিটাগাংয়ের মানুষ, কক্সবাজারের মানুষ।
তো সবার ভাষা কি এক হবে?
তো সবার ভাষা কি এক হবে?
এক হবে?
এক হবে?
এক হবে না।
এক হবে না।
সিলেটে যাবেন, এখন আমি সিলেটে গেলে আমাকে জিজ্ঞেস করে, হুজুর কাঁচা গু খাইতায় নাকি ভিজা গু খাইতায় না শুকনা গু খাইতায়?
সিলেটে যাবেন, এখন আমি সিলেটে গেলে আমাকে জিজ্ঞেস করে, হুজুর কাঁচা গু খাইতায় নাকি ভিজা গু খাইতায় না শুকনা গু খাইতায়?
বোঝেন তো?
বোঝেন তো?
এখন এটাও তাদের ভাষা, এক একটা ভাষা এক একজনের কাছে একটা সুন্দর।
এখন এটাও তাদের ভাষা, এক একটা ভাষা এক একজনের কাছে একটা সুন্দর।
শুকনা গু খাইতায় নাকি ভিজা গু খাইতায়?
শুকনা গু খাইতায় নাকি ভিজা গু খাইতায়?
মানে তরকারি একটা হলো শুকনা, একটা হলো মাছ ভাজা, তারপরে ভুনা, এটা হলো শুকনা, এটা হলো ভিজা, ঝোলের তরকারি যেটা, এটা হলো ভিজা তরকারি।
মানে তরকারি একটা হলো শুকনা, একটা হলো মাছ ভাজা, তারপরে ভুনা, এটা হলো শুকনা, এটা হলো ভিজা, ঝোলের তরকারি যেটা, এটা হলো ভিজা তরকারি।
এখন শুকনাটা আগে খাইবেন না ভিজাটা আগে খাইবেন, কোনটা আগে খাইবেন?
এখন শুকনাটা আগে খাইবেন না ভিজাটা আগে খাইবেন, কোনটা আগে খাইবেন?
যে শুকনা গু খাইতায় নাকি ভিজা গু খাইতায়?
যে শুকনা গু খাইতায় নাকি ভিজা গু খাইতায়?
সিলেটের ভাষা, মাতো না খেনে রে বা, কথাটা বুঝতে পারছেন?
সিলেটের ভাষা মাতো না খেনে রে বা, কথাটা বুঝতে পারছেন?
এই হলো সিলেটের ভাষা।
এই হলো সিলেটের ভাষা।
তো গাজীপুরে সিলেটের লোক আছে না?
তো গাজীপুর সিলেটের লোক আছে না?
সিলেটের লোক আছে।
সিলেটের লোক আছে।
আবার চট্টগ্রাম গেলে বদ্দা গম আছেননি?
আবার চট্টগ্রাম গেলে বদ্দা গম আছেননি?
কি বদ্দা গোয়াম আছেননি?
কি বদ্দা গম আছেননি?
গোয়ামও চিনি না, আটাও চিনি না।
গমও চিনি না, আটাও চিনি না।
এখন বদ্দা গম আছেননি মানে বদ্দা মানে বড় ভাই, গম মানে বালা।
এখন বদ্দা গম আছেননি মানে বদ্দা মানে বড় ভাই, গম মানে বালা।
বদ্দা গম আছেননি, বড় ভাই ভালো আছেননি।
বদ্দা গম আছেননি, বড় ভাই ভালো আছেননি।
তো এই যে বিভিন্ন দেশে বিভিন্ন ভাষা।
তো এই যে বিভিন্ন দেশে বিভিন্ন ভাষা।
আপনি যদি ঢাকা যান, দেখা যায় বাপরে হালা কয়।
আপনি যদি ঢাকা যান, দেখা যায় বাপরে হালা কয়।
বাপরে কি কয়?
বাপরে কি কয়?
যেরকম বাপরে কি কয়?
যেরকম বাপরে কি কয়?
বাপরে কয় আবে হালা 20টা টাকা দাও, আবে হালা 500 টাকা দাও।
বাপরে কয় আবে হালা 20টা টাকা দাও, আবে হালা 500 টাকা দাও।
যেরকম কয় কি কয় না?
যেরকম কয় কি কয় না?
বাপ মইরা গেছে, এখন ইমাম সাহেবের কাছে গিয়া কয়, ইমাম সাহেব আমার বাপ হালায় তো মইরা গেছে, এখন বাপ হালার জানাজাটা পড়াবেন?
বাপ মইরা গেছে, এখন ইমাম সাহেবের কাছে গিয়া কয়, ইমাম সাহেব আমার বাপ হালায় তো মইরা গেছে, এখন বাপ হালার জানাজাটা পড়াবেন?
এখন কয় ইমাম হালায়।
এখন কয় ইমাম হালায়।
তো এই যে হালাই কয়, এখন যদি আপনারা কেউ কয় হালা, তাহলে আপনি রাগ করবেন না?
তো এই যে হালাই কয়, এখন যদি আপনারা কেউ কয় হালা, তাহলে আপনি রাগ করবেন না?
শালা করে রাগ করবেন না?
শালা করে রাগ করবেন না?
রাগ করবেন।
রাগ করবেন।
যদি দুলাভাই শালারে শালা কয় সেটা ভিন্ন কথা।
যদি দুলাভাই শালারে শালা কয় সেটা ভিন্ন কথা।
এখন যদি দুলাভাই না আনতে আর একজন শালারে শালা কয়, রাগ করবে না?
এখন যদি দুলাভাই না শালারে শালা কয়, রাগ করবে না?
রাগ করবে।
রাগ করবে।
কিন্তু এখন ঢাকাইয়া ভাষাই হলো বাপের কয় বাপ হালা, বাপে কয় পোলা হালা।
কিন্তু এখন ঢাকাইয়া ভাষাই হলো বাপের কয় বাপ হালা, বাপে কয় পোলা হালা।
তো এই যে হালা হালা কয়, এটা কিন্তু একটা মজা আছে।
তো এই যে হালা হালা কয়, এটা কিন্তু একটা মজা আছে।
মজা আছে না?
মজা আছে না?
মজা আছে। এক দেশের বালি, এক দেশের বুলি, আরেক দেশের গালি।
মজা আছে। এক দেশের বালি, এক দেশের বুলি, আরেক দেশের গালি।
এখন এই যে আরব থেকে তায়েফ, সেটা আমি গিয়ে দেখে এসেছি।
এখন এই যে আরব থেকে সেটা আমি গিয়ে দেখে এসেছি।
সেখানে একটা বুড়ির ঘর ছিল, যেটা নবীকে কাঁটা দিয়ে রাখতো, কষ্ট দিত।
সেখানে একটা বুড়ির ঘর ছিল, যেটা নবীকে কাঁটা দিয়ে রাখতো, কষ্ট দিত।
সেই বুড়ি ঘর, ওখানে ঘরের ভিতরেও আমি গিয়েছি।
সেই বুড়ি ঘর, ওখানে ঘরের ভিতরেও আমি গিয়েছি।
সেখানে হলো একটা গ্রাম্য এলাকা, আর মক্কা তো পুরোটা শহর।
সেখানে হলো একটা গ্রাম্য এলাকা, আর মক্কা তো পুরোটা শহর।
তো মক্কা শহর থেকে বাচ্চা নিয়ে যেত তায়েফের লোকেরা, বনি সাদ গোত্রের লোকেরা।
তো মক্কা শহর থেকে বাচ্চা নিয়ে যেত তায়েফের লোকেরা, বনি সাদ গোত্রের লোকেরা।
হালিমা আসলো, তার একটা উট ছিল বড় দুর্বল।
হালিমা আসলো, তার একটা উট ছিল বড় দুর্বল, আসলো নবীকে নেওয়া, আসলো একটা বাচ্চা নেওয়ার জন্য ধনী পরিবার থেকে।
আসলো নবীকে নেওয়া, আসলো একটা বাচ্চা নেওয়ার জন্য ধনী পরিবার থেকে। যখন তাইফের মহিলারা মক্কায় আসে, আর যখন শুনে যে আমিনার সন্তান তো এতিম, তখন কেউ নেয় না।
যখন তাইফের মহিলারা মক্কায় আসে, আর যখন শুনে যে আমিনার সন্তান তো এতিম, তখন কেউ নেয় না।
হালিমা আয়েশা নবীকে নিল, নেওয়ার সাথে সাথে হালিমার স্তনের দুধ ভরপুর হয়ে গেছে।
হালিমা আয়েশা নবীকে নিল, নেওয়ার সাথে সাথে হালিমার স্তনের দুধ ভরপুর হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উটের স্তরে দুধ ভরপুর হয়ে গেছে, বকরি স্তরে দুধ ভরপুর হয়ে গেছে।
উটের স্তরে দুধ ভরপুর হয়ে গেছে, বকরি স্তরে দুধ ভরপুর হয়ে গেছে।
এটা কি বকরি ঘাস খাওয়ার ফজিলত নাকি নবীর মুজিজা?
এটা কি বকরি ঘাস খাওয়ার ফজিলত নাকি নবীর মুজিজা?
যেরকম কার মুজিজা?
যেরকম কার মুজিজা?
নবীর মুজিজা।
নবীর মুজিজা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হালিমা 2 বছর পরে নবীকে ফিরিয়ে দিতে আসছে, আবার কিছুদিনের জন্য দিয়েছিল।
হালিমা 2 বছর পরে নবীকে ফিরিয়ে দিতে আসছে, আবার কিছুদিনের জন্য দিয়েছিল।
হালিমা যখন আমিনার সাথে দেখা করলো, তখন বলল, আমিনা, তোমার সন্তান এত সুন্দর, তোমার সন্তানের মতো সুন্দর সন্তান আমি হালিমা জীবনও তায়েফে মক্কা কোনো জায়গায় দেখি নাই।
হালিমা যখন আমিনার সাথে দেখা করলো, তখন বলল, আমিনা, তোমার সন্তান এত সুন্দর, তোমার সন্তানের মতো সুন্দর সন্তান আমি হালিমা জীবনও তায়েফে মক্কা কোনো জায়গায় দেখি নাই।
সুবহানাল্লাহ। আমিনা ডেকে বলে, রে হালিমা, এত সুন্দর সন্তান তুমি দেখবে কেমনে?
এত সুন্দর সন্তান তুমি দেখবে কেমনে?
গ্রামের মানুষ তুমি দেখবে কেমনে?
গ্রামের মানুষ তুমি দেখবে কেমনে?
আমি মক্কা শহর করেছি, গ্রামের মানুষ তো ছোট্ট ছোট্ট বাচ্চারা অনেক সময় সারাদিন খেলে, ধান ক্ষেতের ভিতরে বিভিন্ন জায়গায় গিয়া ময়লা লাগায়, এরপরে বাড়িতে আসে।
আমি মক্কা শহর করেছি, গ্রামের মানুষ তো ছোট্ট ছোট্ট বাচ্চারা অনেক সময় সারাদিন খেলে, ধান ক্ষেতের ভিতরে বিভিন্ন জায়গায় গিয়া ময়লা লাগায় এরপরে বাড়িতে আসে।
আর শহরের ছেলেগুলো একটু পরিপাটি হয়, সাধারণত বেশিরভাগ শহরের ছেলেগুলো একটু পরিপাটি হয়, কিন্তু শহরের মেয়েগুলো হয় বেশিরভাগ নষ্ট।
আর শহরের ছেলেগুলো একটু পরিপাটি হয়, সাধারণত বেশিরভাগ শহরের ছেলেগুলো একটু পরিপাটি হয়, কিন্তু শহরের মেয়েগুলো হয় বেশিরভাগ নষ্ট।
কি হয়?
কি হয়?
নষ্ট। পরিপাটি হইতে গিয়ে কি হয়ে যায়?
নষ্ট। পরিপাটি হইতে গিয়ে কি হয়ে যায়?
নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
এই যে শহরের ছেলেগুলো পরিপাটি থাকে, আমিনা ডেকে বললেন, আমি থাকি মক্কা শহরে, মক্কা শহরে আমি এসেছি, আমার বাড়ি ছিল মদিনায়, মদিনা থেকে আমার বাপ আব্দুল ওয়াহাব আমাকে আব্দুল্লাহর সাথে বিয়ে দিয়ে মক্কায় পাঠিয়েছে।
এই যে শহরের ছেলেগুলো পরিপাটি থাকে, আমিনা ডেকে বললেন, আমি থাকি মক্কা শহরে, মক্কা শহরে আমি এসেছি, আমার বাড়ি ছিল মদিনায়, মদিনা থেকে আমার বাপ আব্দুল ওয়াহাব আমাকে আব্দুল্লাহর সাথে বিয়ে দিয়ে মক্কায় পাঠিয়েছে।
আমি আমিনা মক্কা দেখেছি, মদিনা দেখেছি, দুইটা শহরের ভিতরে আমি আমিনা কোনোদিন আমার সন্তানের মতো সুন্দর সন্তান কোনোদিন দেখি নাই।
আমি মক্কা দেখেছি, মদিনা দেখেছি, দুইটা শহরের ভিতরে আমি আমিনা কোনোদিন আমার সন্তানের মতো সুন্দর সন্তান কোনোদিন দেখি নাই।
আমিনা যখন এই কথা বলল, আব্দুল মুত্তালিব কয়, ও আমিনা রে, তুমি তো কেবলমাত্র মক্কা মদিনা দেখেছ, আমি আব্দুল মুত্তালিব ব্যবসার জন্য তাইফ গিয়েছি, সিরিয়া গিয়েছি, পৃথিবীর যেই জায়গায় এক ব্যবসার জন্য গিয়েছি, কত সুন্দর সুন্দর সন্তান আমি আব্দুল মুত্তালিব দেখেছি।
আমিনা যখন এই কথা বলল, আব্দুল মুত্তালিব কয়, ও আমিনা রে, তুমি তো কেবলমাত্র মক্কা মদিনা দেখেছ, আমি আব্দুল মুত্তালিব ব্যবসার জন্য তাইফ গিয়েছি, সিরিয়া গিয়েছি, পৃথিবীর যে জায়গায় এক ব্যবসার জন্য গিয়েছি, কত সুন্দর সুন্দর সন্তান আমি আব্দুল মুত্তালিব দেখেছি।
রে আমেনা, আমার নাতির মতো সুন্দর সন্তান আমি আমেনা আমি আব্দুল মুত্তালিব কোনোদিন দেখি নাই।
রে আমেনা, আমার নাতির মতো সুন্দর সন্তান আমি আমেনা আমি আব্দুল মুত্তালিব কোনোদিন দেখি নাই।
জিবরাইল কয়, আমি জিবরাইল, আমার কাছে পুরো পৃথিবীটা একটা প্লেটের সমান, আমি পুরো পৃথিবী ঘুরেছি, কতবার ঘুরেছি, কিন্তু আমি নবীর মতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সুন্দর সন্তান পৃথিবীতে কোনোদিন দেখি নাই।
জিবরাইল কয়, আমি জিবরাইল, আমার কাছে পুরো পৃথিবীটা একটা প্লেটের সমান, আমি পুরো পৃথিবী ঘুরেছি, কতবার ঘুরেছি, কিন্তু আমি নবীর মতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সুন্দর সন্তান পৃথিবীতে কোনোদিন দেখি নাই।
আল্লাহ ডেকে বলে, জিবরাইল, আমিনা যেইভাবে কথা বলল, হালিমা যেইভাবে কথা বলল, আব্দুল মুত্তালিব যেইভাবে কথা বলল, তুমিও তো ঠিক তেমনি ভাবে কথা বললে।
আমিনা যেইভাবে কথা বলল, হালিমা যেইভাবে কথা বলল, আব্দুল মুত্তালিব যেইভাবে কথা বলল, তুমিও তো ঠিক তেমনি ভাবে কথা বললে।
জিবরাইল, আমি আল্লাহ রাব্বুল আলামিন খালেক বানাইলাম মাখলুক, যত মাখলুক আমি আল্লাহ রাব্বুল আলামিন বানাইছি, আমার নবী, আমার বন্ধু, পেয়ারা নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো আমি আল্লাহ রাব্বুল আলামিন কোন মাখলুক বানাই নাই।
আমি আল্লাহ রাব্বুল আলামিন খালেক বানাইলাম মাখলুক, যত মাখলুক আমি আল্লাহ রাব্বুল আলামিন বানাইছি, আমার নবী, আমার বন্ধু, পেয়ারা নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো আমি আল্লাহ রাব্বুল আলামিন কোন মাখলুক বানাই না।
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর।
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর,
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর,
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর,
কত সুন্দর।
সুন্দর।
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, বলেন, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
বলেন, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে একে বেঁকে, পৃথিবীর বুকে কত ছবি এঁকে, নদীর কলতানে সাগরের গর্জনে, নদীর কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা।
ঝর্ণা ছুটে চলে একে বেঁকে, পৃথিবীর বুকে কত ছবি এঁকে, নদীর কলতানে সাগরের গর্জনে, নদীর কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা।
জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ কি দিয়েছেন?
বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ কি দিয়েছেন?
কাউসারের কথা আপনাদেরকে এখন বলতেছি।
কাউসারের কথা আপনাদেরকে এখন বলতেছি।
আল্লাহ কয়, আল্লাহ নবী বলেন, ইউসুফকে আল্লাহ যা দিয়েছে আমাকে তা দিয়েছে।
আল্লাহ কয়, আল্লাহ নবী বলেন, ইউসুফকে আল্লাহ যা দিয়েছে আমাকে তা দিয়েছে।
কেমনে দিয়েছে?
কেমনে দিয়েছে?
শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি শেরের মাধ্যমে কয়, আস্তে ইউসুফ দমে আয়েশা ইয়াদে বাইজাদারি।
শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি শেরের মাধ্যমে কয়,
ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৌন্দর্য দান করেছিলেন।
ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৌন্দর্য দান করেছিলেন।
ইউসুফের সৌন্দর্য দেখে নারীরা হাত কেটে ফেলে দিয়েছে।
ইউসুফের সৌন্দর্য দেখে নারীরা হাত কেটে ফেলে দিয়েছে।
সেই ইউসুফের সৌন্দর্য এক সৌন্দর্য।
সেই ইউসুফের সৌন্দর্য এক সৌন্দর্য।
কিন্তু আম্মা জান আয়েশা বলেন, এরা পৃথিবীর মানুষ, আমার স্বামী নবীজির সৌন্দর্য যদি ওই নারীরা দেখতো, হাত নইরে কলিজা কেটে ছিঁড়ে ফেলে দিত, টের পেত না।
কিন্তু পৃথিবীর মানুষ, আমার স্বামী নবীজির সৌন্দর্য যদি ওই নারীরা দেখতো, হাত নইরে কলিজা কেটে ছিঁড়ে ফেলে দিত, টের পেত না।
এত সৌন্দর্য ছিল বিশ্ব নবীর।
এত সৌন্দর্য ছিল বিশ্ব নবীর।
তাহলে ইউসুফ আলাইহিস সালাম বেশি সুন্দর না আমাদের নবী বেশি সুন্দর?
তাহলে ইউসুফ আলাইহিস সালাম বেশি সুন্দর না আমাদের নবী বেশি সুন্দর?
আমাদের নবী ছিল ডাবল সুন্দর।
আমাদের নবী ছিল ডাবল সুন্দর।
সেই সুন্দর নবী, একটা সৌন্দর্যের কথা আপনাদেরকে বলি।
সেই সুন্দর নবী, একটা সৌন্দর্যের কথা আপনাদেরকে বলি।
নবীজির দুই নাতি, একজন হলো হাসান, আরেকজনের নাম কি?
নবীজির দুই নাতি, একজন হলো হাসান, আরেকজনের নাম কি?
একজন হাসান, আরেকজন কি?
একজন হাসান, আরেকজন হুসাইন।
হুসাইন। হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা।
হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা।
নবীকে কয়, নানা গো, একটু লাইট দেন, একটু বাতি দেন, এই ঘর থেকে ওই ঘরে যাব, দেখি না তো দরজা কোন দিকে।
নবীকে কয়, নানা গো, একটু লাইট দেন, একটু বাতি দেন, এই ঘর থেকে ওই ঘরে যাব, দেখি না তো দরজা কোন দিকে।
আগে তো এইরকম লাইট ছিল না, আগে তো কুপির মতো হারিকেন কুপি দিয়ে লাইট জ্বালাইতো মানুষ, এগুলো নিয়ে নিয়ে হাঁটতো, তেল দিয়ে বাতি জ্বালানো লাগতো, আগুন ধরানো লাগতো।
আগে তো এইরকম লাইট ছিল না, আগে তো কুপির মতো হারিকেন কুপি দিয়ে লাইট জ্বালাইতো মানুষ, এগুলো নিয়ে নিয়ে হাঁটতো, তেল দিয়ে বাতি জ্বালানো লাগতো, আগুন ধরানো লাগতো।
নবী কয়, হাসান হুসাইন রে, তোদের আবদার তো আমি ফিরে দিতে পারি না, লাইট বাতি কেমনে দিব, চুলায় তো আগুন ঠিকভাবে ধরে না।
নবী হাসান হুসাইন রে, তোদের আবদার তো আমি ফিরে দিতে পারি না, লাইট বাতি কেমনে দিব, চুলায় তো আগুন ঠিকভাবে ধরে না।
ও হাসান হুসাইন, কিন্তু তোদের আবদার তো আমার রাখতে হবে।
ও হাসান হুসাইন, কিন্তু তোদের আবদার তো আমার রাখতে হবে।
আর হাসান হুসাইন যদি কোনো আবদার করত, নবী রাখতেন না ফিরিয়ে দিতেন?
আর হাসান হুসাইন যদি কোনো আবদার করত, নবী রাখতেন না ফিরিয়ে দিতেন?
সেরকম রাখতেন না ফিরিয়ে দিতেন?
সেরকম রাখতেন না ফিরিয়ে দিতেন?
রাখতেন।
রাখতেন।
বুঝেন না?
বুঝেন না?
হুসাইন কয়, নানা গো, আপনি আমার বাপে গোড়া কিনা দেয় না, আপনি কি একটা গোড়া আমারে কিনা দিতে পারেন না?
হুসাইন কয়, নানা গো, আপনি আমার বাপে গোড়া কিনা দেয় না, আপনি কি একটা গোড়া আমারে কিনা দিতে পারেন না?
নবী কয়, হুসাইন রে, গোড়া কেমনে কিনে দিব?
নবী কয়, হুসাইন রে, গোড়া কেমনে কিনে দিব?
তবে একটা কথা বলি রে হুসাইন, আমি তোরে গোড়া দৌড়ানোর শখটা মিটিয়ে দিই।
তবে একটা কথা বলি রে হুসাইন, আমি তোরে গোড়া দৌড়ানোর শখটা মিটিয়ে দিই।
একটা হলো গোড়া দৌড়ানো, একটা দৌড়ানোর শখ মিটানো, একটা হলো গাড়িতে চড়া, আরেকটা হলো গাড়ি চড়ার শখ মিটানো।
একটা হলো ঘোড়া দৌড়ানো, একটা দৌড়ানোর শখ মিটানো, একটা হলো গাড়িতে চড়া, আরেকটা হলো গাড়ি চড়ার শখ মিটানো।
ছোট সময় দেখতাম সুপারি গাছের ডাগা, তাল গাছের ডাগা, একটা এমনি বয় আর একটা ধরে টানে, জোরে কোন ঠিক না ঠিক?
ছোট সময় দেখতাম সুপারি গাছের ডাগা, তাল গাছের ডাগা, একটা এমনি বয় আর একটা ধরে টানে, ঠিক না ঠিক?
আচ্ছা, ছিল না এগুলা?
আচ্ছা, ছিল না এগুলা?
এগুলা ছিল।
এগুলা ছিল।
একটা হলো ড্রাইভার, একজন হলো প্যাসেঞ্জার, যেরকম ঠিক না বেঠিক?
একটা হলো ড্রাইভার, একজন হলো প্যাসেঞ্জার, যেরকম ঠিক না বেঠিক?
এরা বলে বেরেং গাড়ি, তিনটা চাক্কা দিয়া গাড়ির ভিতরে বইয়া গাড়ি দৌড়ায়, বাসে ট্রাকে চড়ে, যেরকম ঠিক না বেঠিক?
এরা বলে বেরেং গাড়ি, তিনটা চাক্কা দিয়ে গাড়ির ভিতরে গাড়ি দৌড়ায়, বাসে ট্রাকে চড়ে, যেরকম ঠিক না বেঠিক?
নবী কয়, হুসাইন, গোড়া কেমনে কিনে দিব?
গোড়া কেমনে কিনে দিব?
কিন্তু গোড়া যেহেতু কিনে দিতে পারতেছি না, তবে আমি গোড়া দৌড়ানোর শখটা মিটাই দিই।
কিন্তু গোড়া যেহেতু কিনে দিতে পারতেছি না, তাহলে আমি গোড়া দৌড়ানোর শখটা মিটাই দেই।
কয়, কেমনে না গোড়া দৌড়ানোর শখটা কেমনে মিটাইবা?
কয়, কেমনে না গোড়া দৌড়ানোর শখটা কেমনে মিটাইবা?
নানা কয়, ও হুসাইন, আমি গোড়ার মতো হয়ে গেলাম, তুই আমার পিঠে উঠ।
নানা কয়, ও হুসাইন, আমি গোড়ার মতো হয়ে গেলাম, তুই আমার পিঠে উঠ।
আল্লাহু আকবার। যখন হুসাইন পিঠে উঠলো, এখন হুসাইন কয়, নানা গো, গোড়া তো দৌড়ায়, তুমি দৌড়াও না কেন?
যখন হুসাইন পিঠে উঠলো, এখন হুসাইন কয়, না গো, গোড়া তো দৌড়ায়, তুমি দৌড়াও না কেন?
নবীও হাত আর পা দিয়ে দৌড়ানো শুরু করছে।
নবীও হাত আর পা দিয়ে দৌড়ানো শুরু করছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হুসাইন ডেকে বলে, নানা, গোড়ার তো লাগাম থাকে, আপনার লাগাম কোথায়?
হুসাইন গোড়ার তো লাগাম থাকে, আপনার লাগাম কোথায়?
নবী কয়, আমার লাগাম আমি তোর তোর দড়ি দিমু কেমনে?
নবী কয়, আমার লাগাম আমি তোর তোর দড়ি দিব কেমনে?
আমার তো চুল, নবীর চুল ছিল বাবরি চুল, কি চুল?
আমার তো চুল, নবীর চুল ছিল বাবরি চুল, কি চুল?
তখন বাবরি চুল।
তখন বাবরি চুল।
নবী কয়, হুসাইন এক গাছি চুল ধরাইয়া কয়, হুসাইন রে চুলটা ধর আর গোড়ার লাগামের মতো কইরা টান।
নবী হুসাইন এক গাছি চুল ধরাইয়া কয়, হুসাইন রে চুলটা ধর আর গোড়ার লাগামের মতো কইরা টান।
আল্লাহু আকবার।
বুঝেন না? উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ঘরের ভিতরে ঢুকছে, গিয়ে দেখে নবীর পিঠে হুসাইন রাদিয়াল্লাহু আনহু উঠা বসছে।
উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ঘরের ভিতরে ঢুকছে, গিয়ে দেখে নবীর পিঠে হুসাইন রাদিয়াল্লাহু আনহু উঠা বসছে।
উমর ফারুক কয়, ইন্না লিল্লাহ, এই কি অবস্থা?
ইন্না লিল্লাহি, এই কি অবস্থা?
হুসাইন, তোমার সোয়ারি পৃথিবীর শ্রেষ্ঠ সোয়ারি, এত দামি সোয়ারি কারো নাই।
পৃথিবীর শ্রেষ্ঠ সুয়ারি, এত দামি সুয়ারি কারো নাই।
নবী কয়, উমর, শুধু সোয়ারিটাকে দামি বললা, আমার সোয়ারটা, আমার নাতিটাও কিন্তু কম নয়।
নবী কয়, উমর, শুধু সুয়ারিটাকে দামি বললা, আমার সোয়ারটা, আমার নাতিটাও কিন্তু কম নয়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বুঝতে হবে না নাতিটা কে আমার?
বুঝতে হবে না নাতিটা কে আমার?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হুসাইন কয়, না না, তোমার দাম বেশি না আমার দাম বেশি?
হুসাইন কয়, না না, তোমার দাম বেশি না আমার দাম বেশি?
নবী কয়, হুসাইন, আমার দাম বেশি, আমি তো নবী, আমি তো সবাই নেতা।
নবী কয়, হুসাইন, আমার দাম বেশি, আমি তো নবী, আমি তো সবাই নেতা।
হুসাইন কয়, না না না, তোমার চেয়ে আমার দাম বেশি।
হুসাইন কয়, না না না, তোমার চেয়ে আমার দাম বেশি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হুসাইন কয়, না না, কেমনে জানেন?
কয়, না না, কেমনে জানেন?
কয়, না না, আপনার বাপের নাম কি?
কয়, না না, আপনার বাপের নাম।
নবী কয়, আমার বাপের নাম আব্দুল্লাহ। খালি আব্দুল্লাহ যে, খালি আব্দুল্লাহ, কোনো টাইটেল নাই আগে পিছে। ও না না, আমার বাপরে আপনি চিনেন? নবী কয়, তোমার বাপ কে? কয়, আমার বাপ সেই বাপ যেই বাপ যার ব্যাপারে বিশ্ব নবী বলেছেন আসাদুল্লাহিল গালিব, যাকে আল্লাহ দুনিয়ার কাফেরদের জন্য বাঘ বানায় পাঠাইছে। আল্লাহু আকবার। যার ব্যাপারে বিশ্বনবী দুনিয়াতে 10 জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে গিয়েছেন, এর ভিতর একজন হলো আমার বাবা, যিনি দুনিয়াতে থাকতেই জান্নাতের সুসংবাদ পেয়েছে। সুবহানাল্লাহ। নবী, ও না না, আপনার বাপের দাম বেশি না আমার বাপে? বাপের দিক দিয়ে কে দামি, আপনি না আমি? নবীকে বাপের দিক দিয়ে তুমি বেশি দামি। সুবহানাল্লাহ। হুসাইন ডেকে বলে, ও না না, এবার আপনি বলেন আপনার মায়ের নাম কি? নবী কয়, আমার মায়ের নাম হলো আমিনা। আপনার মায়ের নাম আমিনা, এতটুকুই। আপনার মায়ের আগে পিছে কোনো টাইটেল নাই। আমার মা ফাতিমা, আমার মার ব্যাপারে বিশ্ব নবী বলেছেন ফাতিমা তু বিজাতুম মিন্নি, ফাতিমা আমার শরীরের একটা অংশ, কলিজার টুকরা ফাতিমা। শুধু তাই নয়, ফাতিমার ব্যাপারে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতিমা হবে জান্নাতি যুবতীদের সর্দারনি। কি হবে? সর্দারনি হবে, লিডার হবে জান্নাতি যুবতীদের। কেমনে হবে? এমনি হয়ে যাবে? ফাতেমার কিতাবের ভিতরে দুইটা কথা বিশেষ করে উল্লেখ করা হয়েছে। কয়টা? এক নম্বরে ফাতেমা সর্দারনি হবে, এর কারণ ছিল পর্দার গুরুত্ব দিত ফাতিমা। দুই নম্বরে স্বামীর খেদমত করত ফাতিমা।